হ্যালো এভরিওয়ান, সবাইকে Study Job Tripura ইউটিউব চ্যানেলে স্বাগতম। বিশেষ করে ত্রিপুরা সরকারি D.El.Ed কলেজে যারা এবছর ফর্ম ফিল আপ করেছিলে অ্যাডমিশনের জন্য, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি D.El.Ed এর গুরুত্ব শিক্ষকতা চাকরিতে কতটা ইম্পর্ট্যান্ট, কারণ টেট ওয়ান চাকরিটা একমাত্র D.El.Ed পাস ক্যান্ডিডেট দিতে পারবে, বিএডটা কিন্তু টেট ওয়ান চাকরি দিতে পারবে না। তাই বর্তমান শিক্ষাগত D.El.Ed এর চাহিদা তুঙ্গে এবং সরকারি D.El.Ed কলেজে চান্স পেলে তো খুবই ভালো। এখানে খরচ বা অন্যান্য মানে যে এক্সপেন্ডিচার সেটি নাই বললেই চলে। তাই তোমরা সবাই ফর্ম ফিল আপ করেছিলে সেই আশায় যে আমরা চান্স পাবো, এবং তোমরা ওয়েট করছো এই যে physical verification, merit list, allotment বা ক্লাস কবে শুরু হবে সেই নিয়ে। সেই ওয়েট বা অপেক্ষার অবসান তো ঘটলো। অবসানটা কেমন সময় ঘটছে দেখো, গতকালকে খালি ত্রিপুরা D.El.Ed কলেজের পরীক্ষা শেষ হয়েছে। গতকালকে পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আজকের ডেটে কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশনের ডেট দিয়ে দিয়েছে। অর্থাৎ এসসিইআরটি ওয়েট করছিল যে কলেজে কবে পরীক্ষাটা শেষ হয়। পরীক্ষা শেষ, D.El.Ed ভেরিফিকেশন নোটিফিকেশন দিয়ে দিয়েছে। ভেরিফিকেশনটা কোথায় হবে সেটা আমরা এই ভিডিওতে বলছি। ভেরিফিকেশনটা কোন ডেটে হবে, আঠারো জুলাই থেকে পঁচিশ জুলাইয়ের ভিতরে ভেরিফিকেশন হবে, এক্সপেক্ট হলিডে বাদ দিয়ে হলিডে বাদ দিয়ে। তাহলে তোমরা কোন ডেটে যাবে? তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করেছো, ফর্ম ফিল আপের সময় রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছো, ইউজার আইডি পেয়েছো, সেই আইডিটা তোমার কাছে অবশ্যই আছে, তোমরা প্রিন্ট আউট করে রেখেছো বা স্ক্রিনশট নিয়ে রেখেছো। সেই আইডিটা হাতের সামনে নেবে, হাতের সামনে নিয়ে মিলেবে, মিলিয়ে নেবে যে কবে তোমার যেতে হবে এবং কোথায় যেতে হবে। সবচেয়ে প্রথম দেখবো আমরা আঠারো তারিখে গল্পটা দেখি। আঠারো তারিখে দুইটা শিফটে আমাদের ফিজিক্যাল ভেরিফিকেশন হবে। দেখো, তোমার আইডিতে যে নাম্বার আছে, যেই নাম্বার যেই শিফটে যেদিন বলা হয়েছে সেদিনই যেতে হবে কিন্তু, ঠিক আছে? সেদিন না যদি যেতে পারো তারও একটা অপশান আছে, আমরা সেটাও তো আছি। আঠারো জুলাই সকাল সাড়ে দশটা থেকে দুপুর দেড়টা তোমরা ফিজিক্যাল ভেরিফিকেশন হবে তিনশো চৌষট্টি জন ক্যান্ডিডেটের, আর দুপুর দুইটা থেকে পাঁচটা হবে তিনশো পাঁচ জন ক্যান্ডিডেটের। দেখো আমরা মিলিয়ে নিই মর্নিংয়ে যেটা বলা হয়েছে, এখানে বলা হয়েছে দেখো two four zero six two one zero one six, অনেকটা এই এতটুকু পর্যন্ত কিন্তু নাম্বারটা ঠিক থাকে। কতটুকু ঠিক থাকে আমি বলছি, two four zero six two one zero এতটুকু পর্যন্ত নাম্বারটা সবাই সেম টু সেমই থাকে ম্যাক্সিমাম। টু ফোর দিয়ে এনে তোমাদের বলছে হচ্ছে দুই হাজার চব্বিশে যারা ফর্ম ফিল আপ করেছে, টু থ্রি থাকলে দুই হাজার তেইশে যারা ফর্ম ফিল হয়েছে, আর টু টু থাকলে দুই হাজার বাইশে বা টু ওয়ান থাকলে দুই হাজার একুশে যারা ফর্ম ফিল আপ করেছে, সেইভাবে স্টেপ বাই স্টেপ আছে। অনেক তোমরা বলবে বাইশে বা একুশে বা তেইশে ফর্ম ফিল আপের গল্পটা দাদা কোথায় দেখা যাচ্ছে? অ্যাকচুয়ালি গত বছর যারা এডমিশনের জন্য একবার রেজিস্ট্রেশন করেছিল তাদের নাম্বারটা তো সেইটাই রয়ে গেছে, ওই তেইশেই রয়ে গেছে। যারা একুশে রেজিস্ট্রেশনের জন্য ফর্ম ফিল আপ করেছিল তারা নাম্বারটা কিন্তু একুশে রয়ে গেছে। এবার ফর্ম ফিল আপের জন্য কিন্তু আলাদা রেজিস্ট্রেশন নাম্বার পাইনি। তাই বলছি যারা আগে অ্যাপ্লাই করেছে তারা তেইশ বাইশ এরকম থাকে। এখানে দেখো two four zero six two one zero এতটুকু ঠিক থাকে। এরপর কি আছে ষোলো হাজার চারশো চুয়াল্লিশ, লাস্টের যে পাঁচটা সংখ্যা সেটা দেখবে ষোলো হাজার চারশো চুয়াল্লিশ থেকে ষোলো হাজার আটশো একাত্তর, এর মধ্যে যারা যারা আছে তারা কবে যাবে? আঠারো তারিখ সকাল সাড়ে দশটা থেকে দেড়টার ভিতরে। এরপরে ষোলো হাজার তিনশো পঁয়ত্রিশ থেকে ষোলো হাজার তিনশো ছয়ত্রিশ, ষোলো হাজার দুশো সাতাশি থেকে ষোলো হাজার দুশো অষ্টআশি, ষোলো হাজার দুশো নিরানব্বই এবং ষোলো হাজার দুশো ছিয়াত্তর। তারপরে এই এই যে এই নাম্বারগুলা তোমার মর্নিং শিফটে যেতে হবে আঠারো তারিখ তারপরে তোমার যদি ইভিনিং শিফটে দেখি আঠারোতে, ইভিনিং শিফটে মানে দুইটা থেকে পাঁচটা যে আফটারনুন শিফটটা আছে সেখানে বলা হয়েছে ষোলো হাজার আটশো বাহাত্তর থেকে ষোলো হাজার নয়শো অষ্টআশি, ষোলো হাজার নয়শো উনানব্বই থেকে ষোলো সতেরো হাজার দুইশো বাইশ, ষোলো হাজার দুইশো উনষাট, ষোলো হাজার দুইশো চৌষট্টি, ষোলো হাজার দুইশো বাহাত্তর, ষোলো হাজার দুইশো ছেচল্লিশ। এখানে যেসব নাম্বারগুলো বলা হয়েছে এখানে সেকেন্ড হাফ সেকেন্ড বা মর্নিং আফটারনুন শিফটে যেতে হবে আঠারো তারিখ। মর্নিং শিফটে তিনশো চৌষট্টি জন ভেরিফিকেশন হবে, আফটারনুন শিফটে তিনশো পাঁচ জন ভেরিফিকেশন হবে। ভেরিফিকেশন জন্য কোথায় যেতে হবে সেটাও আমরা আছে। এরপর দেখো উনিশ তারিখ, উনিশ তারিখও দুইটা শিফটে সেইভাবে হচ্ছে সতেরো হাজার দুশো তেইশ থেকে সতেরো হাজার পাঁচশো নব্বই, সেমভাবে মিলিয়ে নিও তোমরা। তারপর বাইশ তারিখ দেখো সতেরো হাজার নয়শো সাতষট্টি থেকে আঠারো হাজার তিনশো আটত্রিশ, এই যে নাম্বারটা, এই নাম্বারটা মেলাবে। তোমার তোমার এখানে কত আছে? তোমার ধরো এখানে সতেরো হাজার নয়শো সত্তর আছে, এখানে দেখো সতেরো হাজার নয়শো সাতষট্টি থেকে সতেরো হাজার নয়শো সাতষট্টি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো সতেরো হাজার নয়শো সাতষট্টি থেকে কত আছে আঠারো হাজার তিনশো আটত্রিশ। এখন তোমার নাম্বার যদি সতেরো হাজার নয়শো আশি পড়ে তাহলে এখানে তো আশি উল্লেখ করে নেই, মানে এত থেকে তো টু আছে, মানে এত থেকে এতর ভিতরে তোমার নাম্বারটা আছে, মানে তোমার সেই দিনই কিন্তু ভেরিফিকেশনে যেতে হবে। আরও যদি নিচে আমরা যাই আঠারো হাজার, দেখো আঠারো হাজার তিনশো উনচল্লিশ থেকে আঠারো হাজার পাঁচশো উনসত্তর, দেখো তিনশো উনচল্লিশ থেকে পাঁচশো উনসত্তরের ভিতরে যাদের যারা আছে তারা কিন্তু সেই দিন ফর্ম ফিল আপ করতে যেতে, আর ফর্ম ফিল আপ বা ভেরিফিকেশন করতে সেদিন যেতে হবে, ঠিক আছে। এরপর তোমার বাইশ তারিখ সেম, তেইশ তারিখ সেম, চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ শিফটে অনেকের নাম নাম আছে এখানে, চব্বিশ তারিখ শিফটে এখানে একশো আটাত্তর জন আছে। এখানে তোমরা যদি দেখো তোমরা যারা টু ফোরগুলো আছে, টু ফোর যাদের নাম্বার আছে তারা দুই হাজার চব্বিশে ফর্ম ফিল আপ করেছিল, টু থ্রি যারা আছে তারা দুই হাজার তেইশে ফর্ম ফিল আপ করেছিল, টু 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 যারা দুই হাজার একুশে এবং টু ওয়ান যাদের নাম্বার আছে শুরু হয়েছে তারা দুই হাজার একুশে এবং টু জিরো যেটা আছে দুই হাজার কুড়িতে, মানে দুই হাজার কুড়িতে ফর্ম ফিল আপ করেছে তখন চান্স পায়নি, সেই রেজিস্ট্রেশন নাম্বারই দুই হাজার চব্বিশে আবার ফর্ম ফিল আপ করেছে, রেজিস্ট্রেশন নাম্বার আগেরটাই। সেইভাবে তোমাদের এখানে রেজিস্ট্রেশনের জন্য নাম্বারগুলো সেগুলো উল্লেখ করা আছে। প্রথম দিন যেমন ফার্স্ট হাফে তিনশো চৌষট্টি জন, সেকেন্ড হাফে তিনশো পাঁচ জন, দ্বিতীয় দিন তিনশো চুয়াল্লিশ, তিনশো বিয়াল্লিশ, তৃতীয় দিন তিনশো চল্লিশ, তিনশো পঁয়তাল্লিশ, চতুর্থ দিন চারশো পাঁচ, তিনশো চল্লিশ, পঞ্চম দিন চারশো চব্বিশ এবং একশো আটাত্তর। এখানে যদি সংখ্যাগুলি যোগ করো তিনশো, ছয়শো, নয়শো, বারোশো, পনেরোশো, আঠারোশো, আঠারোশো, আর এদিকে চারশো, বাইশশো, বাইশশো, পঁচিশশো, প্রায় চার তিন হাজার থেকে বত্রিশশো ক্যান্ডিডেট এখানে ফিজিক্যাল ভেরিফিকেশনের দিন অ্যাটেন্ড করবে, তিন হাজার থেকে বত্রিশশো ক্যান্ডিডেট। এখন তোমাদের কোশ্চেন থাকে বত্রিশশো ক্যান্ডিডেট ফিজিক্যাল ভেরিফিকেশন করবে কি বত্রিশশো ক্যান্ডিডেট চান্স পাবে না? সিট কিন্তু সেই পাঁচশো তিরিশখানা সিটে, এর মধ্যে ট্রেইনি টিচাররা কিছু পেয়ে যাবে, তারপরে চারশো চুরানব্বইখানা সিট পাবেন, পাঁচশোখানা তো সিট আছে, পাঁচশোখানা সিটে কিন্তু তোমাদের কম্পিটিশনটা হবে। তোমরা ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য তোমাদের নিয়ারেস্ট যে ডায়েট সেন্টারগুলো আছে সেটিতে যাবে। Application should appear in the nearby convenient DIETs, namely DIET Agartala, DIET Kakraban, DIET Kailashahar, DIET Kamalpur, C T A Kumarghat, as per schedule. এই যে শিডিউল বা টাইম দেওয়া আছে, শিফট দেওয়া আছে, এই শিফট অনুযায়ী তোমাদের যেতে হবে। এখন যদি তোমার রেজিস্ট্রেশন নাম্বার হয়, তুমি যদি আইডেন্টিফাই না করতে পারো তোমার ভেরিফিকেশন ডেটটা কবে পড়েছে, রেজিস্ট্রেশন নাম্বারটা কমেন্ট করে জানাবে, আমরা চেক করে বলে দেবো তোমার ডেট এমন টাইমটা কবে পড়েছে।
এখন কথা হলো, তোমার বাড়ি যদি আগরতলা হয়, তুমি আগরতলা ডাইরেক্টে গিয়ে ভেরিফিকেশনটা করে নিতে পারবে, জিবির কাছাকাছি। তোমার বাড়ি কাকড়াবন বা উদয়পুর হলে উদয়পুর থেকে ভেরিফিকেশনটা সেরে নিতে পারে। তোমার বাড়ি কৈলাসহর হলে কৈলাসহর থেকে ভেরিফিকেশন সেরে নাও, কমলপুর হলে কমলপুর। এখন তোমার বাড়ি ধরো আগরতলা আছে, তুমি এখন বর্তমানে কমলপুর বেড়াতে গিয়েছো, আগরতলায় তুমি এডমিশন নেবে আগরতলা, কিন্তু তুমি বেড়াতে বা ঘুরতে গেছো কমলপুর, আগরতলাতে এসে এডমিশন নেওয়া মানে ভেরিফিকেশন করাটা সম্ভব না, তুমি কমলপুর থেকে করে নিতে পারো। মানে পাঁচটা যে সেন্টার আছে, D.El.Ed কলেজ আছে, যে কোনো যে কোনো একটা সেন্টারে চলে যাবে। তোমার যাওয়ার সময় কী কী ডকুমেন্ট নিয়ে যাবে সেটাও আমরা আসছি। এখানে দেখো বলা হয়েছে candidate must mandatory bring all relevant original document at the time of physical verification. এখানে ক্লিয়ারলি উল্লেখ করা আছে candidate must mandatory bring all relevant document at the time of physical verification. ঠিক আছে, ফিজিক্যাল ভেরিফিকেশনের সময় কী করতে হবে, সমস্ত ডকুমেন্টগুলি নিয়ে যেতে হবে। ফিজিক্যাল কী কী ডকুমেন্ট এখানে বলা হয়েছে আমরা সেটাও এক নজরে দেখে নিচ্ছি। সবচেয়ে প্রথম মাধ্যমিক এডমিট কার্ড লাগবে, মাধ্যমিক এডমিট কার্ড তোমার এজ বয়সের প্রমাণপত্রের জন্য, মাধ্যমিক মার্কশিট লাগবে, হায়ার সেকেন্ডারি মার্কশিট লাগবে, ঠিক আছে। তারপরে আমরা আর কী কী লাগবে এখানে বলা হয়েছে, পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট অর্থাৎ পিআরটিসি যেটা সেটা লাগবে, এসসি এসটি ওবিসি হলে সেই সার্টিফিকেটটা লাগবে, এখানে সেই সার্টিফিকেটটা শো করতে হবে। তারপর তোমাদের যে ফর্ম ফিল আপ করছো অ্যাপ্লিকেশনটা তো অবশ্যই ডাউনলোড করে সেটা নিয়ে যেতে হবে, বা যারা অলরেডি প্রিন্ট আউট করে নিয়ে গেছো সেটা নিয়ে যেতে হবে। এখন কথা হলো যদি প্রিন্ট আউট না করে থাকো, তোমার ইউজার আইডি বা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সেখান থেকে কিন্তু তোমার অ্যাপ্লিকেশনটা এখনও ডাউনলোড করতে পারবে, সেটা কিন্তু ওয়েবসাইটটা কিন্তু এখনও ওপেন আছে, সেখানে গিয়ে ডাউনলোড করে নিতে পারবে। এখন এই ডকুমেন্টগুলি সবগুলি তোমরা অরিজিনাল নেবে, আর এখানে কিন্তু জেরক্স কপি বলা নেই, আমি বারবার বলছি তোমরা কিন্তু দুই কপি, দুই সেট জেরক্স কপি নিয়ে যাবে, এক সেট রেখে দেবে, এটা যখন কলেজে গিয়ে এডমিশন নেবে তখন লাগবে, এক সেট বর্তমানে লাগবে ফিজিক্যাল ভেরিফিকেশনের সময়, অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করে নেবে, সেলফ অ্যাটেস্টেড করে সেই ডকুমেন্টটা কলেজে নিয়ে যাবে, অবশ্যই ফটো নিয়ে যাবে, রিসেন্ট যে ফটো তোমার পাসপোর্ট সাইজ ফটো সেটা নিয়ে যাবে। এরপর কি করবে তোমরা, তোমরা কলেজে যাবে, সকাল সাড়ে দশটা টাইম দেওয়া আছে, চেষ্টা করবে এর আগেই পৌঁছে যাওয়ার, কারণ লাইন শুরু হয়ে যায় সাড়ে দশটা আর দুইটা লাইন শুরু হয়ে যায়। আর তোমরা সবার ভিতরে একটা মিসকনসেপ্ট থাকে, কলেজ মানে কটা থেকে শুরু হয়। দেখো D.El.Ed যে কলেজগুলো এটা একটু অনেকটা অফিস টাইম মেনটেন করে, সকাল দশটা থেকে সন্ধ্যা সাড়ে পাঁচটা পর্যন্ত ছয়টা পর্যন্ত সেগুলো খোলা থাকে। তাই দশটার সাথে সাথেই কলেজ খুলে নেই, টিচার বা স্টাফরা আসতে সাড়ে দশটা তো বাজবেই, তো সাড়ে দশটা আগে পৌঁছে যাবে। একটা নির্দিষ্ট কাউন্টারে বা নির্দিষ্ট রুমে সবাই ফিজিক্যাল ভেরিফিকেশনটা হবে, ওই রুমের সামনে সবাই লাইন দিয়ে দাঁড়াবে, লাইন ওয়াইজ ফিমেল আর মেল যেন আলাদা লাইন সবাই জানো। তোমার সেখানে নাম লাইনে যারা আগে থাকবে তারা আগে ভেরিফিকেশনটা করে নেবে, লাইনে যারা পরে থাকবে তারা পরে ভেরিফিকেশন করবে। এমন কোনো ম্যান্ডেটারি না যে রেজিস্ট্রেশন যার নাম্বার আগে যার হে আগে ভেরিফিকেশন করবে, এমন কিন্তু না, যারা আগে লাইন ধরবে তারাই আগে ভেরিফিকেশন করবে। এবং তোমার অ্যাপ্লিকেশন ফর্মটা একটা হাতে রাখবে, আর অরিজিনাল আর জেরক্স কপি ডকুমেন্টগুলি একটা ক্লিয়ারভাবে ব্যাগে রাখবে। সাথে সাথে তুমি ভেরিফিকেশন রুমে চলে যাবে, সেখানে তোমার ডকুমেন্টগুলো তারা চেক করবে এবং তোমার অ্যাপ্লিকেশনটা চেক করবে। চেক করার পর তারা নিজে থেকে ডাউনলোড করে একটা অ্যাপ্লিকেশন দেবে, বা তুমি যে অ্যাপ্লিকেশনটা এনএচওপি ডট করে, সেটার ভিতরে তারা সিল সই দিয়ে দিয়ে দেবে যে তুমি ফিজিক্যালি ভেরিফাই করে নিয়েছো। এরপর ফিজিক্যাল ভেরিফিকেশন ডকুমেন্টটা তুমি পেয়ে গেছো, ডকুমেন্টটা পেয়ে চলে আসবে। এখন কত হলো পার্টিকুলার তোমাকে যে ডেট বলা হয়েছে ওই ডেটে যদি না যেতে পারো, না যাওয়ার রিজন কী থাকতে পারে? তোমার শরীর ভালো না বা তুমি আউট অফ স্টেশন, এটাই তো মেন রিজন হয়ে থাকে। হতেই পারে পরিস্থিতি এমন হতেই পারে আমার শরীর ভালো ছিল না, তাহলে মেডিকেল সার্টিফিকেট তো থাকবে। আউট অফ স্টেশন, তাহলে তোমার ফ্লাইট, ট্রেন বা বিভিন্ন টিকিট ইত্যাদি তো তোমার কাছে থাকবে, কোনো সাপোর্টিং ডকুমেন্ট তো থাকবে, ঠিক আছে। ওই সাপোর্টিং ডকুমেন্টটা নেবে, নিয়ে পঁচিশ তারিখ পঁচিশ তারিখ যে কোনো ডায়েট সেন্টারে তোমরা চলে যাবে, সেখানে গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশনটা করে নেবে এবং উল্লেখ করবে কী কারণে তুমি ফিজিক্যাল ভেরিফিকেশনটা আগের ডেটে করতে পারোনি। এটা একটা এক্সট্রা সুযোগ দেওয়া আছে, বারবার বলছি, এই সুযোগটা মিস করবে না। আঠারো, উনিশ, বাইশ, তেইশ, চব্বিশ যাদের ডেট দেওয়া আছে ওই ডেটে ওই টাইম শিফট, প্রত্যেক দিনে দুইটা শিফটে ফিজিক্যাল ভেরিফিকেশন হয়, দুইটা শিফটে তোমার যে শিফটে টাইম দেওয়া হচ্ছে ওই শিফটেই যাবে। বাই চান্স যদি মিস হয় পঁচিশ তারিখ, চেষ্টা করবো ওই দিনই করে নেওয়ার, কারণ পঁচিশ তারিখ গেলে তোমার নানা রকম কোশ্চেন করবে কেন আসোনি, তোমার তখন উত্তর দিতে হবে। তারপর বলবে মেডিকেল সার্টিফিকেট দেখাও, তারপর যদি ত্রিপুরায় ছিলে না তাহলে ফ্লাইটের টিকিট, ট্রেনের টিকিট দেখাও, রিটার্ন টিকিট তুমি কবে ত্রিপুরাতে এসেছো, বা বাসের টিকিট যেটা আছে সেটা শো করতে হবে। মানে বেরিস ভ্যারাইটিস ধরনের তোমাকে কোশ্চেন করা হবে, সেই কোশ্চেন হাত থেকে বাঁচার থেকে সবচেয়ে ভালো যেহেতু আমি ডেট দেওয়া আছে ওই ডেটেই যাবো, কারণ আমি শিক্ষকতা চাকরির জন্য D.El.Ed করছি, তাই আমাকে একটু ম্যাচুরিটি দেখাতে হবে, আমাকে একটু দেখাতে হবে যে আমি ভবিষ্যতে শিক্ষক হতে পারবো। আমরা যদি প্রথম শিক্ষকতার জন্য যে D.El.Ed কোর্সটা করছি এর প্রথম ধাপেই যদি আমরা লেট করে নেই বা আসতে না পারি, এটা একটা নেগেটিভ ইমপ্যাক্ট পড়ে যাবে। তাই তোমরা টাইম টু টাইম এসে পার্টিকুলার ডেটেই ভেরিফিকেশনটা সেরে নেবে। ভেরিফিকেশন সারার পর তোমাকে যে ফর্মটা দেওয়া হবে এটা হচ্ছে সিল সাপ্পা দিয়ে বলে দেবে তোমার ফিজিক্যাল ভেরিফিকেশন হয়ে গেছে। এটা নিয়ে চুপচাপ বসে থাকো, পঁচিশ তারিখ পর্যন্ত ফিজিক্যাল ভেরিফিকেশন শেষ হবে। ফিজিক্যাল ভেরিফিকেশন শেষ হবে পঁচিশ তারিখ, তোমার হয়তো আঠারো তারিখ শেষ হয়ে গেছে, কিন্তু সব আলটিমেট সবাই একসাথে নিয়ে পঁচিশ তারিখ ফিজিক্যাল ভেরিফিকেশন শেষ হবে। পঁচিশ তারিখ ফিজিক্যাল ভেরিফিকেশন শেষ হওয়ার ঠিক এক সপ্তাহ পরে, অর্থাৎ এই মাসের লাস্ট উইকে বা শেষ সময় বা সামনের মাসের প্রথম উইকের একদম প্রথমে, আগস্টের প্রথমে কি করবে, তোমার যে মেরিট লিস্টটা সেই মেরিট লিস্টটা দিয়ে দেবে। পঞ্চায়েত নির্বাচনের ঠিক আগেই তোমার মেরিট লিস্ট পেয়ে যাবে। মেরিট লিস্ট পাওয়ার পরে তোমাদের মানে মেইন গল্পটা, মেরিট লিস্ট যখন পাবে তখনও তোমরা আইডিয়া করে নিতে পারবে তোমরা কত চান্স পাবে আর তোমার সিরিয়াল নাম্বার কত। তখন সিরিয়াল নাম্বার মেরিট লিস্ট থাকবে, যারা আগে ভালো নাম্বার তারা উপরের দিকে থাকবে, এক দুই তিন নাম্বারে থাকবে, যারা কম নাম্বার তারা নিচের দিকে থাকবে। এরকম যারা যারা ফিজিক্যাল ভেরিফিকেশন করবে, তিন হাজার প্লাস ক্যান্ডিডেট এখানে দেওয়া হয়েছে, ধরো তিন হাজার প্লাস ক্যান্ডিডেট এখানে ফিজিক্যাল ভেরিফিকেশন করেছে, মেরিট লিস্টে কিন্তু তিন হাজার ক্যান্ডিডেটের নাম আসবে। এক থেকে সিরিয়াল বাই আপ টু তিন হাজার পর্যন্ত সবার নাম এখানে থাকবে, বা দুই হাজার যদি ফিজিক্যাল ভেরিফিকেশন থাকে দুই হাজার, বা আঠারোশো যদি ফিজিক্যাল ভেরিফিকেশন থাকে আঠারোশো, যারা যারা ফিজিক্যাল ভেরিফিকেশন করবে এক থেকে সবার নাম থাকবে। তো মেরিট লিস্টে সবার নাম থাকবে মানে তো তোমরা চান্স পেয়ে যাবে না। ওই এসসি এসটি ও আর জেনারেল কাট অফ ওয়াইজ যারা প্রথম সারিতে থাকবে, ধরো জেনারেলের জন্য তিনশো খানা সিট আছে, জেনারেল প্রথম তিনশো জন পেয়ে যাবে, এসসির জন্য ধরো একশো খানা সিট আছে, এসসি প্রথম একশো জন পেয়ে যাবে। মানে কথার কথা, যদি এতগুলো সিট নাই, সিটের সংখ্যাটা আরেকটু কম, জাস্ট আইডিয়া করার জন্য বলছি, ওই S C S T general cut off wise যারা যারা প্রথম সারিতে থাকবে তারা চান্স পেয়ে যাবে।
এটা হলো মেরিট লিস্টের পরের স্থান, চান্স পাবে। এরপর যদি তুমি চান্স না পেয়ে থাকো তোমাকে second option, second merit list বা সেকেন্ড অ্যালটমেন্ট দেবে। এরপর চান্স না পেলে থার্ড অ্যালটমেন্ট, ফোর্থ অ্যালটমেন্ট দেবে। এরপর স্পটস অ্যাডমিশন যেটা আমাদের এই কলেজগুলোতে হচ্ছে, এরকম কলেজ, এরকম D.El.Ed কলেজগুলোতে স্পটস অ্যাডমিশন হয় শেষ সময় যদি সিট অ্যাভেলেবেল থাকে। তাই বি প্রিপেয়ার, ডেট পেয়ে গেছি। এখন আমাদের কাজ হলো ডকুমেন্টগুলি সবগুলি একসাথে করে রেখে দেওয়া, যাতে ফিজিক্যাল ভেরিফিকেশন দিন যাতে আমাদের সমস্যা না হয়। এবং টাইম টু টাইম যে টাইম বলা হয়েছে ওই টাইমে গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশনটা সেরে নেবে। দেরি করলে কিন্তু লাইনটা বড় হয়ে যায়, অনেকটা সময় লেগে যায়, ফিজিক্যাল ভেরিফিকেশন অনেকটা সময় লাগে। তোমাকে ডাকবে, তোমার ফর্ম সব চেক করবে, সমস্ত ডকুমেন্ট চেক করবে, একটু টাইম কনজিউম লাগে। তাই চেষ্টা করবে টাইমে পৌঁছে যাওয়ার। এরপর যদি তোমাদের ডাউট থাকে, তোমার রেজিস্ট্রেশন নাম্বার ওয়াইজ কবে ফিজিক্যাল ভেরিফিকেশন তুমি বুঝতে পারছো না, বা নেক্সট প্রসেস কি, মেরিট লিস্টটা কীভাবে প্রিপেয়ার হবে, কীভাবে নাম্বার ডিস্ট্রিবিউশন হবে, কীভাবে ক্লাস বা যে এনিথিং D.El.Ed বিষয়ে এনি কুইরি যদি তোমার থেকে থাকে, নির্দ্বিধায় তোমরা এই দাদাকে জানাতে পারো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.